জিম্বাবুয়ের সঙ্গে মাঠে নামার আগে শান্ত বললেন, সিরিজটা সহজ হবে না। সামনে টি-20 বিশ্বকাপ, 20 দল নিয়ে জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রে বসবে খুদে সংস্করণের বৈশ্বর আসর। এ বিশ্বকাপ সামনে রেখেই একে একে স্কোয়াড ঘোষণা দিচ্ছে দলগুলো। বাংলাদেশ এখনো বিশ্বকাপের দল ঘোষণা করেনি, তবে প্রতিযোগিতামূলক ম্যাচ দিয়ে প্রস্তুতি শুরু করতে যাচ্ছেন শান্তরা। প্রস্তুতির জন্য এই ফরম্যাটের সিরিজ খেলাটাই এখন সময়ের দাবি। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ প্রস্তুতি চট্টগ্রামে শুরু হচ্ছে শুক্রবার জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ সিরিজ দিয়ে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়। বাছাই পর্বে যোগ্যতা অর্জন করতে না পারায় টি-20 বিশ্বকাপ ঠাঁই হয়নি জিম্বাবুয়ের। তবুও সিরিজ শুরুর আগে সিকান্দার রাজাদের সমীহ করলেন বাংলাদেশ অধিনায়ক শান্ত। বৃহস্পতিবার চট্টগ্রামে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে শুরুতেই শান্ত বলেন, টি-20 কোনো বড় দল বা ছোট দল নেই। যেটা বললেন, উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরেছে, আবার জিম্বাবুয়ে কয়েকদিন আগেই শ্রীলঙ্কাকে হারিয়েছে। টি-20 আইসিসি র্যাঙ্কিংয়ের 12তম স্থানে জিম্বাবুয়ে, বাংলাদেশ তাদের চেয়ে 3 ধাপ উপরে। তবুও বাংলাদেশ অধিনায়কের ভাষ্য, সিরিজটা সহজ হবে না। শান্ত আরও বলেন, যেভাবে চিন্তা করলে খুব বেশি পার্থক্য আমার কাছে লাগে না। কিভাবে খেলছি, নিজেদের প্রস্তুত করছি, আত্মবিশ্বাস তৈরি করছি, সেটাই গুরুত্বপূর্ণ। এতটুকু বলতে পারি, সিরিজটা সহজ হবে না, অনেক প্রতিদ্বন্দ্বিতা হবে, কারণ তারাও ভালো দল। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম 3 টি-20তে ম্যাচে অলরাউন্ডার সাকিব আল হাসানকে পাবে না বাংলাদেশ। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।